প্রতিদিনের মতো উদয়পুর শহরের ব্যবসায়ীরা মালপত্র বিক্রি করে রাত্রিবেলা বাড়িতে ফিরে যায় দোকান বন্ধ করে। গতকাল রাতে উদয়পুর নিউ টাউন রোডের মোবাইল দোকানের ব্যবসায়ী সহ সবাই রাত্রিবেলা দোকান বন্ধ করে বাড়ি ফিরে যায়। মঙ্গলবার সকালে উদয়পুর নিউ টাউন রোডের চারজন মোবাইলের দোকানের দোকান খুলতে এসে দেখেন তাদের দোকানে তালা ভাঙা, দোকানদারদের মাথায় হাত। এর মধ্যে রাজীব দে নামে মোবাইল দোকানের মালিক জানায়, প্রতিদিনের মতো গতকাল রাতে দোকান বন্ধ করে বাড়ি ফিরে যায়। মঙ্গলবার সকালে দোকান খুলতে এসে দেখে দোকানের তালা ভাঙা রয়েছে। আনুমানিক প্রায় 3 লক্ষ টাকার মোবাইল তার দোকান থেকে চুরি হয়েছে। একইভাবে আরো 3টি মোবাইল দোকানে চুরি হয়েছে বলে রাজীব বাবু জানায়। এই ঘটনা ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। দাবি উঠছে পুলিশি ব্যবস্থা আরো জোরদার করার।
শহরে তো নিরাপত্তাই নেই, এখন পুলিশের ভূমিকা কি করে তারা তো আমরা করতে পারি না। 150 কিলো 150 মাইল এর মধ্যে গজের মধ্যে যদি অবস্থা হয় আমরা, তাহলে আমরা দোকানদাররা নিরাপত্তা আমরা কেমনে পাবো? আমার দোকানে চারটা তালা ছিল, চারটা তালা ভেঙে দুনিয়ার লন্ডভন্ড করে সব নিয়ে গেছে গা।
কয়টা দোকানে চুরি হয়েছে গতকালকে?
এখানে চারটা দোকানে চুরি হয়েছে, সবগুলো মোবাইলের দোকানে।
আনুমানিক চারটা দোকান থেকে কত হাজার টাকার মাল নিয়ে নিয়ে যেতে পারে চোরের দল আনুমানিক?
মোটামুটি তো 10-15 লাখ টাকার মাল তো হইবই।
আপনার নাম?
রাজীব দে।
সেন্ট্রাল রোড হয়েছে সবগুলা?
New town road.
Sorry, new town রোডে।
আপনার কত টাকার মাল?
আমার তো প্রায় 3 লাখ টাকার উপরে গেছে।